Welcome back to my channel Mousumi's Gardening Tips চ্যানেলে তোমাদের জানাই সবাইকে স্বাগত। আমি মৌসুমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা গাছের সাথে পরিচয় করাবো, তার সাথে এই গাছের প্রপারগেটিং এবং এই গাছ থেকে কিভাবে চারা তৈরি করা যায় সবটাই থাকবে এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে বলবো যে মৌসুমিস গার্ডেনিং টিপস চ্যানেল ছাড়া রয়েছে Mousumi's diary and blog channel, যেখানে আমি রান্নার রেসিপি দিই এবং তার সাথে সাথে বিভিন্ন রকম ব্লগিং, ট্যুর, ট্র্যাভেল এবং বিভিন্ন রকম হসপিটালের ইনফরমেশান, সব রকম একটা ব্লগিং চ্যানেলের মধ্যে কিন্তু আমি ইনফরমেশান তোমাদের দেওয়ার চেষ্টা করি। আর মৌসুমির ফুড ম্যাজিক চ্যানেলে আমি রান্নার রেসিপি দিই। চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে অল বাটনে ক্লিক করলে সব নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তবে সাবস্ক্রাইব করার জন্য কিন্তু কোনো রকম কোনো পয়সা কাটা হয় না, শুধুমাত্র আমাদের ভিডিওগুলো পোস্ট করার পর যাতে তোমরা আপডেট পাও বা নোটিফিকেশান পাও সেই জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে বলা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। বেশি বেশি করে তোমরা জিজ্ঞাসা করবে যে নেক্সট কি ভিডিও আমরা তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি। তো চলো, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিও, তো শুরু করা যাক। তো এটা হচ্ছে ফিলোডেন্ড্রম জানাডু। তো ফিলোডেন্ড্রম জানাডু হচ্ছে একটা প্রজাতি। এই ফিলোডেন্ড্রামের কিন্তু অনেকগুলো ভ্যারাইটিস রয়েছে, যেগুলো কিন্তু আমরা বিভিন্ন নার্সারিতে পেয়ে যাব। তবে এই যে গাছটার ভ্যারাইটি দেখাচ্ছি, এটা সব নার্সারিতে কিন্তু খুব একটা পাওয়া যায় না। তবে তোমরা চাইলে এর ছবি তুলে গুগলসে সার্চ করে তোমরা এটার নাম যদি দেখতে পারো দেখতে পারো। তবে আমি তোমাদের নামটা বলেই দিলাম, এর নাম হচ্ছে ফিলোডেন্ড্রম জানাডু। তো এই গাছটার নাম আমি বলে দিলাম ফিলোডেন্ড্রম জানাডু। তো এই গাছটার লোকাল এরিয়ায় বা লোকালিটিতে কি নাম আছে তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আমারও জানার খুব ইচ্ছে, কারণ এই গাছটার যেহেতু আমি তোমাদের প্রপারগেশনের ভিডিও দেখাবো, তো এই গাছটার লোকাল নাম কি আছে আমাকে একটু তোমরা জানিও। তো দেখো, আমি এখানে কিন্তু অলরেডি এই গাছটার প্রপারগেশন দেখাবো, সাথে এই গাছটার আমি কেয়ারটাও বলে দেবো। তো চলো, প্রপারগেশনের জন্য মেনলি যেটা আমাদের লাগবে এরম স্টেম কাটিং। তো দেখো, আমি তোমাদের আগেই একটু বলে দিই, এই যে মাদার গাছটা দেখতে পাচ্ছ, এটা এই মাদার প্ল্যান্টটা থেকে কিন্তু এই সাইডের দিক দিয়ে কিন্তু এইরকম, ধরো এটা যদি মাদার প্ল্যান্ট হয়, তো এটার সাইড দিক দিয়ে কিন্তু এরম ছোট ছোট কিন্তু এইরকম বেবি প্ল্যান্ট তৈরি হচ্ছে। আর এগুলো কিন্তু এরিয়াল রুট, এইগুলো কিন্তু টবে এরকম বোনার পর বাইরে এরকম বেরিয়ে থাকবে, যেগুলো কিন্তু পরবর্তীকালে যদি এটা কোনো গ্রাউন্ডে তোমরা বোনো, তাহলে মাটির মধ্যে নিজে থেকেই আবার এরকম ঢুকে গিয়ে এই গাছটাকে কিন্তু একটা সাপোর্ট সিস্টেম তৈরি করে দেবে। যেহেতু দেখতে পাচ্ছ এইখানে দেখো এই গাছটা তো দেখাতে গিয়ে এই গাছটার একটুখানি ভেঙেই গেল। তো ভেঙে গেল যখন আমি এটাকে একদম বাদই দিয়ে দিচ্ছি। তো দেখো পাতাটা এত সুন্দর, মানে আমার বাদ দিতেও ইচ্ছা করছে না, এত সুন্দর। তো এটা তোমরা সাজানোর জন্য কোনো ওয়াটারের মধ্যেও এভাবে রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো এখন এইটার আমি দেখাবো। তো এরিয়াল রুটটা হচ্ছে শুধুমাত্র গাছটাকে এরকম সাপোর্ট দেওয়ার জন্য, এটা টবে আছে বলে তাই, যদি টবের মধ্যেও এরকমভাবে থাকে গাছটা পরবর্তীকালে এর যা যা রুটস, এরিয়াল রুটস বেরোবে সবই মাটির তলায় চলে গিয়ে সেই বট গাছের যেরকম ঝুড়ি নামে গাছটাকে সাপোর্ট দেওয়ার জন্য, এটাও কিন্তু সেমভাবেই গাছটাকে সাপোর্ট দেওয়ার জন্য মাটির মধ্যে চলে যায়। আর তলার পোর্শন থেকে যেটা বেরোবে সেটা তো নর্মাল রুট যেরকম সব গাছের হয়। তো চলো এটারই এখন প্রপাগেশন দেখাবো, সাথে তোমাদেরকে কেয়ারিংটাও দেখিয়ে দেবো। তো প্রপাগেশনের জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেখো রুটিন হরমোন। তোমাদের কাছে যদি এই ফাঙ্গিসাইড বা রুটিন হরমোন না থাকে, তোমরা যে কোনো রকম হলুদ বা দারচিনি গুঁড়ো কিংবা তোমরা সাথে নিতে পারো তোমরা অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও কিন্তু ভীষণ ভালো রুটিন হরমোন, বা কলার মানে কলা দিতে পারো, কিংবা তোমরা দিতে পারো টমেটোর রস, বিভিন্ন রকম এইগুলো কিন্তু রুটিন হরমোনের কাজ করে। তো যাতে ফাঙ্গাসের অ্যাটাক না হয় সেই জন্যে কিন্তু আমি রুটিন হরমোনটা খুব ভালোভাবে চারদিকে আমি এইভাবে দিয়ে দেব, কারণ যেহেতু মাটির তলায় থাকবে আমি কোনো রকম রিস্ক নেব না বন্ধুরা। যেহেতু এইগুলো অনেকটাই দামি গাছ, বাজারে এগুলো 180 থেকে 200, 300, 500, 1000, 1500 অনেক মানে মূল্যের কিন্তু এগুলো আছে। তো সেই গাছের সাইজ অনুযায়ী কিন্তু এর দাম ধরা হয়। তো এইটা যেহেতু মেন এখান থেকে কেটেছি, তো এখানে কিন্তু আমি অবশ্যই বেশি করে রুটিন হরমোন দেবো যাতে কোনো রকম ফাঙ্গাস না থাকে। আর এইটা যতটা বড় এটা আমি ততটাই রাখার চেষ্টাই করছি, মানে যতটা কাটা না যায় আর কি। তো আমি এখানে পুরোটাই দেখো ফাঙ্গিসাইড একবার লাগিয়ে দিলাম পুরো রুটটাতেই, ঠিক আছে, পুরো রুটটাতেই আমি এখানে লাগিয়ে দিলাম। তো এইবারে আমি কি করব, এখানে দেখো আমি একদম আমার গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি, বাড়িতে তৈরি কম্পোস্ট, একদম দেখো ঝুরঝুরে মাটি, দেখেই বুঝতে পারছো। তো আমার এখানেও মাটি অলরেডি রয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো নর্মাল গার্ডেন সয়েলের থেকে কিন্তু একটু আলাদা কালার, দেখো একটু কালচে। তো আমার বাড়িতে তৈরি লিফ কম্পোস্ট, এইভাবেই আমি মাটি বাড়িতে তৈরি করি। এবং নর্মাল গার্ডেন সয়েলেও তোমরা কিন্তু এরকমভাবে করতে পারো। যে নর্মাল গার্ডেন সয়েল দেখতে পাচ্ছ আমার হাতে, এটাতেও তোমরা মানে এরকম ঝুরঝুরে মাটি হতে হবে, বেশি সলিড মাটি হলে হবে না, বা মাটির মধ্যে বালির ভাগ বেশি থাকলে ভালো হয়। তো এটা যেহেতু ইনডোর প্ল্যান্ট, বেশি সারযুক্ত মাটি দেওয়ার কোনো দরকার নেই। তো আমার বাড়িতে তৈরি লিফ কম্পোস্ট এরকম ঝুরঝুরে মাটি আমি তৈরি করাই ছিল রোদে শুকানো, এবার এই মাটি আমি দিয়ে দেবো। তো আমার দেখো টবের মধ্যে এখানে আমি অর্ধেক পোর্শন কিন্তু একদম নিচের দিকে আমার কিন্তু পাত মানে সবজি খোসা, শুকনো পাতা খোসা সেগুলো আমি এতটুকু দিয়ে দিয়েছি। আর এখানে দেখো প্রতিটার আমার কিন্তু দেখো তলায় ফুটো করা রয়েছে, এক্সেস জলটা যাতে বেরিয়ে যায়। তো আমি এতটুকু তো ওই সবজির খোসা শুকনো পাতা পাতা দিয়ে দিয়েছি, তার উপরে এতটা দিয়ে দিয়েছি, মানে এতটা এই পোর্শনটা হচ্ছে শুকনো সবজির খোসা ফোসা দিয়েছি, তারপর এই বাকি যে তিনটে এইটা তো মাটি দিয়েছি। এইবার এখানে আমি বুনবো। তো চলো এখানে আমি এখন ভালো করে দেখিয়ে দিই। তো এইটা আমি এখন একটু এরমভাবে এরম করে একটু বসিয়ে বসিয়ে নেব। তো এখানে এখন একটু ভালো করে এগুলো বসিয়ে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে কি করব, দেখো এই রুটটাকে আমরা ডিস্টার্ব করব না, এই রুটটাকে আমরা যতটা পারবো এখানে রাখবো। আর এইটাকে আমি চেষ্টা করব যে এটা যাতে মাটির মানে ঠিক মিডিল পোর্শনে থাকে, ঠিক আছে? মিডিল পোর্শনে আমি এই গাছটাকে রাখার চেষ্টা করছি যতটা রাখা যায়। তো আমি এবারে দেখো এখানে সব মাটিগুলো এবারে দিয়ে দেব। তো আমি এই এরিয়াল রুটটাকেও রাখলাম যাতে কিনা পরবর্তী সময় গাছটা বৃদ্ধি পেতে মানে সুবিধা হয়, কারণ এখনও কিন্তু এই গাছের কোনো রুট তৈরি হয়নি, ঠিক আছে? এখন এই গাছের কিন্তু কোনো রুট তৈরি হয়নি, তাই এই এরিয়াল রুটটা থাকলে জল বা সার শোষণ করতে পারবে। তো সেই জন্যে কিন্তু এটা আমি রেখেছি। তোমরা চাইলে একটু কাটিং আর একটু করতে পারো, অত বড় যদি নাও রাখতে চাও, তবে টবে যদি ধরে যায় তাহলে তোমরা রেখে দাও। আর টব হতে হবে, এই এক একটা গাছের জন্য এক একটা টব আমি রেখেছি, যাতে পরবর্তীকালে এটা থেকে আরও অনেক বেবি প্ল্যান্ট এই টবের মধ্যেই হয়ে গিয়ে গাছটা আরও বুশি হয়ে যেতে পারে। গাছটা যত বুশি হবে গাছটা দেখতেও ভালো লাগবে এবং আস্তে আস্তে কিন্তু একটা থেকে আর একটা চারা আমরা ইজিলি তৈরি করে নিতে পারবো। তো দেখো আমি এখানে মাটিগুলো আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। এই গাছটা কিন্তু একটু সাপোর্ট সিস্টেমের দরকার। এখনও যেহেতু সবে বেবি প্ল্যান্ট রয়েছে বলে এখন সাপোর্ট সিস্টেম না দিলেও হবে, কিন্তু পরবর্তীকালে যখন আস্তে আস্তে গাছটা বড় হবে তখন দেখবে তোমরা যদি নিজেরা সাপোর্ট নাও দাও, এই এর থেকেই এরিয়াল রুট বেরিয়ে বেরিয়ে টবের মধ্যেই মাটি ঢুকিয়ে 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 কী হবে, একটা সাপোর্ট সিস্টেম তৈরি হয়ে যাবে। তো দেখো ইজিলি কিন্তু কাটিং থেকে চারা তৈরি করা যায়। আর এই গাছ কিন্তু খুব হার্ডি প্ল্যান্ট বন্ধুরা, একবার যদি এই গাছটাকে বাঁচিয়ে ফেলতে পারো তাহলে দেখবে আর এই গাছ কোনোদিন তোমাকে কিনতে হবে না, বরং সবাইকে তোমরা গিফট করতে পারবে। তো যখনই বেবি প্ল্যান্ট আসবে এই রুট থেকে বেবি প্ল্যান্টটাকে আলাদা করে দাও, মানে যখন একটু বড় হবে আর কি, একদম ছোট নয়, যখন একটু বড় হবে তখন তোমরা বেবি প্ল্যান্টটাকে আলাদা যদি করে দাও, অন্য টবে তোমরা আরও একটা নতুন চারা তৈরি করতে পারবে। আর যদি মনে করো যে না, টবে জায়গা সাফিসিয়েন্ট রয়েছে, সব মানে নতুন পাপসগুলো ভালোভাবে বাড়তে পারবে, তাহলে তোমরা ওইখানেই রেখে দাও। তো আমি দেখো এখানে অলরেডি কিন্তু খুব সুন্দর করে গাছটা বুনে দিয়েছি। তো এখানে আমার মনে হচ্ছে আরও একটু মাটি লাগবে, তো সেজন্য আমি এখানে আরও একটু, তো দেখো মাটিটা আমি এখানে একটু শক্ত ছিল বলে আমি একটু গুঁড়ো করে নিলাম, একটু মানে ডাস্ট মতো করে নিয়েছি। এবার আমি সাইডের পোর্শনে আবারও এখানে দিয়ে দেবো। তো দেখো ইজিলি আমি কিন্তু এখানে আরও একটা চারা আমি এখানে তৈরি করে নিতে পারলাম। তো এইভাবে দেখো কিন্তু আমি এই একটা মাদার প্ল্যান্ট থেকে কিন্তু আমি একটা চারা করেছি, এখানে আরও একটা আমি চারা করে নিলাম। এই একই গাছ থেকে কিন্তু এতগুলো চারা আমি পেয়ে গেছি, দেখো দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু দেখো ফ্রিতেই আমি কিন্তু অনেকগুলো গাছ করে নিচ্ছি। তো এবার আমি এখানে জল দেব, আর এই জলটা আমি দেব ফাঙ্গিসাইড আর এপসাম সল্ট মেশানো জল। তো সেই জলটা আমি এখন একটু করে নিচ্ছি। তো আমি এখানে অল্প জল নিয়ে নিয়েছি, আর যতটুকু জল আমি এই টবটায় দেবো ততটুকু। আর এখানে আমার রয়েছে ফাঙ্গিসাইড, দেখো এই ফাঙ্গিসাইডটা আমি জলে দিয়ে দিলাম, যদি ফাঙ্গাসের কোনো অ্যাটাক থেকে থাকে তাতে যাতে কোনো গাছটা পরবর্তীকালে প্রবলেম না থাকে। আর মেন যেটা হচ্ছে অ্যাপসাম সল্ট, এটাও আমি দিয়ে দেবো। এই অ্যাপসাম সল্টটা তোমরা যে কোনো অনলাইন শপে পেয়ে যাবে। এই দেখো এটা চিনির মতো দেখতে, দেখো পুরো চিনি, এই দেখো চিনির মতো দেখতে হয়। তবে এটা প্যাকেটেই রাখার চেষ্টা করবে, কোনো কৌটোর মধ্যে রেখে চিনির সাবস্টিটিউট ভেবে যেন চিনি মনে করে যেন খেয়ে নিও না, কারণ চিনি আর অ্যাপসাম সল্টটা যদি পাশাপাশি একই টাইপের দেখতে কৌটোয় রাখো তাহলে কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কোনো জন্য কৌটোয় ঢালিনি, এই প্যাকেটের মধ্যেই রয়েছে। তো এখানে দেখো এতটা অ্যাপসাম সল্ট আমি ভালো করে দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম এখানে, দিয়ে আমি ভালো করে এটা একটু মিশিয়ে দেব। ভালো করে এটা জলটা একটু আরেকটু জল আমি নিচ্ছি, এতে ভালো করে মিশিয়ে দেব। তো এই প্রথমে যে জলটা দেবো বন্ধুরা, সেটা কিন্তু একবারে ভরপুর জল দিয়ে দেব, কারণ পরবর্তীকালে এই গাছ কিন্তু বেশি জল একদম পছন্দ করে না, ওভার ওয়াটারিং পছন্দ করে না। যতক্ষণ না গাছের 2 থেকে 3 ইঞ্চি মাটি শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ গাছে কিন্তু আমরা জল দেব না। এই গাছ একটু শুকনো শুকনোই মাটি পছন্দ করে, যাতে মাটিটা ময়েস্ট থাকে, একটুখানি মানে ভেজা ভেজা থাকে, কিন্তু সগি না হয়। সগি বলতে বোঝাতে চাইছি যে একদম কাদা কাদা মাটি যাতে না হয়। তো আমি দেখো এখানে আপাতত গাছটা বুনে দেওয়ার পর আমি এই জলটা দিয়ে দিচ্ছি একদম ভরপুরভাবে, যাতে একদম নিচ দিয়ে এর যে ফুটো করা রয়েছে তাতে যেন এক্সেস জলটা বেরিয়ে যায়, আর গাছের মধ্যে যা ফাঁকা ফোকর আছে মাটিতে যাতে এয়ার পকেটটা বন্ধ হয়ে যায়। তো এইভাবে এখন কয়েকদিন রাখতে হবে। আর যেহেতু এটা ইনডোর প্ল্যান্ট, এটা আউটডোরে ভরা রোদের মধ্যে কখনোই রাখা যাবে না, তাহলে পাতাগুলো কিন্তু লিপ বার্ন হয়ে যাবে। এই যে এইগুলো কিন্তু সব বার্ন হয়ে যাবে, হলদেটে বা মানে বাদামি কালার এসে যাবে। তো এইটা হচ্ছে কিন্তু ইনডোর প্ল্যান্ট, ইনডোরেই রাখার চেষ্টা করবে, যাতে ইনডোরে মানে এমন জায়গায় রাখতে হবে জানলার পাশে বা ব্যালকনির পাশে, যাতে কিনা সারাদিনে জানলা দিয়ে একটু রোদ অন্তত ছেঁকে পায়, একটু আলো পেলেও হবে। আর এই গাছ কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বিষ রয়েছে গাছের পাতা এবং কাণ্ডে। বাড়িতে কোনো পেট বা 2 বছরের নিচে বাচ্চা যারা কিন্তু মানে কথায় কথায় মুখে খাবার ঢুকিয়ে দেয়, তারা কিন্তু এই সমস্ত গাছের থেকে তাদেরকে কিন্তু একটু দূরে রাখতে হবে, কারণ এই গাছের মধ্যে প্রচণ্ড পরিমাণে বিশেষ করে গাছের পাতার অংশে বিষ থাকে। এইগুলো কিন্তু পেটে গেলে মানে সেই ব্যক্তির কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষ করে বাচ্চাদের বা বাড়ির পেটসদের একটু নজরে রাখবে। যদি মনে করো যে 2 বছরের নিচে বাচ্চা রয়েছে বা বাড়িতে পেটস রয়েছে, যখন তখন এটার পাতা খেতে পারে চিবিয়ে, তাহলে বলবে এই গাছ ইনডোরে রাখার প্রয়োজন নেই, এই গাছ তোমরা আউটডোরের এমন জায়গায় রাখবে যেখানে অন্য গাছেদের ছায়া থাকে এবং বাড়ির বাচ্চা এবং পেটসদের নাগালের বাইরে থাকে, তাহলে কিন্তু বিপদটাকে এড়ানো যাবে। এছাড়া যে কোনো ইনডোর প্ল্যান্টই কিন্তু পাতা, এছাড়া যে কোনো ইনডোর প্ল্যান্টের মধ্যেই কিন্তু যেহেতু মানে অক্সিজেন সাপ্লাই বেশি করে সব ঠিক আছে, কিন্তু পাতা বা কাণ্ডের পোর্শনে মারাত্মক পরিমাণে পয়জন বা বিষ থাকে, যেটা কিন্তু বাড়ির পেটসদের জন্য ক্ষতিকর, বাচ্চাদের জন্য ক্ষতিকর। ম্যাক্সিমাম ফিলোডেন্ড্রামের জাতীয় জিনিস ওগুলোর মধ্যে তো বিষ আছেই, তাছাড়া রাবার প্লান্ট থাকলে কিংবা আরও অনেক এরকম আছে যেগুলোর কিন্তু কাণ্ড বা পাতা চিবিয়ে কেউ খেলে কিন্তু তৎক্ষণাৎ মানে ভীষণ রকম প্রবলেমে পড়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমি কিন্তু গাছটা অলরেডি বোনা হয়ে গেছে। তো দেখো একটা গাছের থেকে আমি দুটো গাছ করেছি, দুটোর থেকে আমি তিনটে গাছ করলাম। তো দেখো এই ছোট ছোট গাছগুলো কিন্তু ফ্রিতেই পেয়ে গেছি। এই গাছ বাজারে প্রচুর দাম, তো অত পয়সা দিয়ে না কিনে দেখো এইভাবে ইচ্ছা থাকলে এইভাবে উপায় করা যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর, বাড়ির যে কোনো কর্নারে তোমরা এইভাবে সাজিয়ে রাখবে, ভীষণ সুন্দর। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বেশি করে একদম এইসব গাছের ভিডিও শেয়ার করে দাও যাতে অন্যরা ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর যদি কোনো কমেন্ট থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে এই গাছের মানে ব্যাপারে, তোমরা অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু প্রতিটা কমেন্টসের উত্তর দিই এবং কোথা থেকে এই ভিডিওটা দেখা হচ্ছে সেটা যদি একটু কমেন্টে জানান আপনারা বন্ধুরা, তাহলে আমি আপনাদের একটা thank you message পাঠাতে পারবো। যে আমারও জানতে ইচ্ছে করে যে আমার কোথা থেকে আমার ভিউয়ার্স বা আমার বন্ধুরা আমাকে এই ভিডিওগুলো দেখে, তো সেটা আমার জানতে ইচ্ছা করে। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওয়। আজকের জন্য এটুকুই, বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওয়। তো আজকের জন্য এটুকুই, টাটা।